নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পয়লা নভেম্বর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ঘূর্ণিঝড় মান্থা এখন আর ঘূর্ণিঝড় নয়, তবে তার শেষ ঝাপটায় নাজেহাল করে তুলছে গোটা রাজ্যকে। শক্তি হারিয়ে মন্থা পরিণত হয়েছে সুস্পষ্ট নিম্নচাপে, তবুও তার প্রভাব ছড়িয়ে পড়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এর ফলে বৃষ্টি চলছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কতদিন চলতে পারে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, তা তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। ঘূর্ণিঝড় মান্থা এখন আর ঘূর্ণিঝড় নয়, তবে তার শেষ ঝাপটায় নাজেহাল করে তুলছে গোটা রাজ্যকে। শক্তি হারিয়ে মন্থা পরিণত হয়েছে সুস্পষ্ট নিম্নচাপে, তবুও তার প্রভাব ছড়িয়ে পড়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল শুক্রবার সারাদিনই রোদ বৃষ্টির খেলা দেখিয়েছে এই নিম্নচাপ। খেলা চলবে আজও, এমন ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। বিশেষ করে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে জারি করা হয়েছিল প্রবল বর্ষণের জন্য লাল সতর্কতা। ওই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত গতকাল লক্ষ্য করা যায়, তবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতেও দেখা গেছে। কোচবিহার, উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টি হয়েছে, আর দক্ষিণ দিনাজপুর ও মালদাহতে ভারী বৃষ্টি হলেও তুলনামূলকভাবে দুর্যোগের পরিমাণ কম ছিল। এই জেলাগুলির জন্য জারি করা হয়েছিল হলুদ সতর্কতা। প্রবল বৃষ্টিতে উত্তরবঙ্গে একাধিক এলাকাতে ধসের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। একাধিক নদীতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং পাহাড়ি রাস্তায় যান চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে বলে জানা গেছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আজ শনিবার উত্তরবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হলেও বৃষ্টির পরিমাণ গতকালের তুলনায় বেশ কিছুটা কমতে পারে। আগামীকাল রবিবার থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। শুধু আলিপুরদুয়ার ও কুচবিহারে আজ শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি গতকাল লক্ষ্য করা গেলেও তবে আজও সেই সিলসিলা জারি থাকবে বলে জানানো হয়েছে। বৃষ্টি মাঝারি হতে পারে, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টি হতে পারে শুধুমাত্র বীরভূম ও মুর্শিদাবাদের কিছু অংশে।
তবে আজ নদিয়া, দুই চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সব জায়গায় যে হবে তা কিন্তু নয়, ছড়িয়ে ছিটিয়ে এই বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপরে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আবহাওয়াও শুষ্ক হতে শুরু করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদদের মতে গত বৃহস্পতিবার রাতে মন্থা শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়। তবে তার প্রভাবে তৈরি হওয়া বৃষ্টির সিস্টেম রাজ্যের আকাশে এখনও সক্রিয়। ফলে আজ শনিবার পর্যন্ত অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা প্রয়োজনীয় বা উপকারী মনে করেন তাহলে অতি অবশ্য একটা লাইক করে যেতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা সাহসী গড়ে তোলে। ধন্যবাদ।